নারী সচেতনতার প্রসঙ্গে যাবার আগে শুধু সচেতনতা শব্দটি সম্পর্কে কিছু বলতে চাই। সচেতনতা একটি মাত্র শব্দ, কিন্তু এর ব্যাপকতা বিশাল। হোক সেটা কোনো দূষণের প্রতিকার বা প্রতিরোধ, বা পরিবেশ আন্দোলন, অথবা রাস্তাঘাটে যানজট নিরসন প্রসঙ্গে। আপনি বা আমি যদি ব্যক্তিগতভাবে সচেতন নাগরিক হই, তাহলে নিশ্চয়ই কোনো কাজ করার আগে সেই বিষয়টির ক্ষতিকর দিকটি সম্পর্কে জেনে সচেতন হব। অবশ্যই এটি সর্বজন স্বীকৃত যে কোনো একটা নির্দিষ্ট বিষয়, যেমন পরিবেশ আন্দোলনের যদি হাজারটা পথ থাকে, তার মধ্যে অবশ্যই এক নম্বর হবে সচেতনতা। ধরুন একজন নারী সাংবাদিক একটা দুর্গম এলাকায় সন্ত্রাসীদের ধরা পড়ার বিষয়ে খবর সংগ্রহ করতে যাবেন। তিনি সেখানকার ঝুঁকি বা ঝুঁকি নেওয়ার উপায়টি সম্পর্কে যদি আগেই জেনে রাখতে পারেন, তাহলে অবশ্যই তার ঝামেলা কম হবে। সমাজ গড়ার কারিগর হিসেবে একাডেমিক শিক্ষাদানের পাশাপাশি সময় পেলেই শিক্ষার্থীদের ধর্মীয়, নৈতিক বা সামাজিকভাবে সচেতন করার চেষ্টা করি। তাতে যে মুহূর্তেই সবাই সচেতন হয়ে যায় তা নয়, তবে কেউ কেউ তো অবশ্যই হয় এবং সেটিই মানুষ হিসেবে সার্থকতা। কয়েকদিন আগে খুব ভোরে একজন ভদ্রমহিলা ফোন করে আমার নাম জিজ্ঞাসা করলেন। তিনি আমাকেই চাইছেন এটি নিশ্চিত হবার পর কাঁদো কাঁদো গলায় বললেন, আপা, আপনি গতকাল ক্লাসে কি বলেছিলেন আমি জানি না, তবে আমার মেয়েটা আজ ভোরবেলা উঠে ফজরের নামাজ পড়তে দেখেছি। যে কাজটা আমি ১৬ বছর করতে পারিনি তা আপনি করেছেন। মেয়েকে জিজ্ঞাসা করতে সে আপনার কথা বলল। আমি আপনার কাছে কৃতজ্ঞ। ব্যাপারটি ঠিক এমনই, আমরা পজিটিভিটির কথা বলে অন্যকে সচেতন করতে পারি অথবা অন্যের দ্বারা নিজে সচেতন হতে পারি, যেভাবেই হোক। সচেতনতা ছাড়া কোনো বিষয় সম্পূর্ণ সফলকাম হওয়া সম্ভব নয়। সমাজ পরিবর্তনের এটি একটি প্রধানতম উপায়ও বটে। এবার একটি বাস্তব ঘটনা বলি। আমার একজন অত্যন্ত প্রিয় ছাত্রী মেডিকেলে চান্স না পেয়ে লিখেছিল, আমার এখন কি করা উচিত, কান্না নাকি সুইসাইড? I have got 174.75 নিজের চেষ্টায়। আমার ১১ বছরের শিক্ষকতা জীবনে যদি ১০ জন অতি মেধাবী শিক্ষার্থীর নাম নির্ধারণ করতে হয়, তাহলে তাদের মধ্যে সুমাইয়া আহমেদ অবশ্যই একজন অন্যতম প্রিয় শিক্ষার্থীর নাম। কিছু খাতা থাকে যেগুলোতে চোখ বন্ধ করে পুরো নম্বর দেওয়া যায়। চোখের সামনে এখনও তার সেই নির্ভুল লেখাগুলো ভাসছে। সন্ধ্যায় সুমাইয়ার মন খারাপ করা লেখাগুলো দেখে খুব অস্থির লাগছিল। সারা বছরের পরিশ্রম আর নিজের চেষ্টায় যে নম্বর সে পেয়েছে সেটি কি আসলেই যথেষ্ট নয়? কে দেবে তার এই প্রশ্নের উত্তর? রাগে অভিমানে চোখ ফেটে পানি আসছে। কি বলবো আমি ওকে? অবশেষে আমি ওকে লিখলাম, সুমাইয়াকে বলছি, একটা কথা মন দিয়ে শোনো। যাদেরকে আল্লাহ তার পছন্দ মতো জায়গায় নিতে চান, ভালো কিছু দিতে চান, তাদেরকে তিনি সাময়িক কষ্ট দেন। সুদিন অবশ্যই আসবে। জীবনের জন্য পড়াশোনা, পড়াশোনার জন্য জীবন নয়। জীবনটা অনেক দামি। কোথাও পালিয়ে গিয়ে কি কোনো সমস্যার সমাধান করা যায়? মা বাবা কষ্ট পাচ্ছে ভেবে তুমি সুইসাইডের কথাটা মুখে এনে ফেলেছ।
অথচ তুমি না থাকলে তারা কি এ জীবনে আর এক মুহূর্তের জন্য ভালো থাকতে পারবে? ধৈর্য ধরো মা, আল্লাহর কাছে চাও, মন থেকে তার কাছে চাইলে তিনিই কেবল পারেন তোমাকে এই কঠিন সময় পার করে একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ এবং জীবদের স্বপ্নকে সত্যি করতে। সুমাইয়া আর সুইসাইড করেনি, সফলভাবে বেঁচে আছেন। আমি আমার সন্তানতুল্য ছাত্রছাত্রীদেরকে এভাবেই দোয়া করি, তোমরা প্রত্যেকে এক একজন নির্ভেজাল ভালো মানুষ হও। তার শুরুটা কিন্তু এখান থেকেই করতে হবে। স্বপ্ন দেখবে আকাশ ছোঁয়ার, আর যত আঘাতই আসুক না কেন কিছুতেই স্বপ্নগুলোকে হারিয়ে যেতে দেবে না। খুব কঠিন কিছু নয়, পজিটিভ চিন্তা করবে, সবসময় ভালো কাজের ইচ্ছেটিকে মনের মধ্যে লালন করবে, হোক সেটা খুব ক্ষুদ্র, তুচ্ছ বা নিতান্তই নগণ্য। তোমার ফেলে দেওয়া কলার খোসাও যেন কোনো পথচারীর পা না ভাঙে, ভুল পথে চালিয়ে নেওয়া গাড়িটার জন্য কোনো দুর্ঘটনা না ঘটে, আর এমন কোনো ভুল কাজ যেন কোনোদিন আল্লাহ তোমাদের না করান যার কারণে কেউ আঙুল তুলে বলতে পারেন এমন ছেলে মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো ছিল। অনেকেই সমাজে অনেক নামি দামি মানুষ হয়েছে, অনেক মানুষকে অনেকভাবে সচেতন করতে পেরেছি। নিজে এখনও অন্যের কাছ থেকে সমব্দে ভালো কিছু করার জন্য পরামর্শ নিই। আমরা নারীরা পরিবারের, সমাজের প্রায় অর্ধেক অংশ, তবে কেন তারা পিছিয়ে থাকবে? আসুন আজ থেকেই না হয় সবাই যার যার অবস্থান থেকে সচেতন হই। বলা তো যায় না, আপনার বা আমার সচেতনতাই হয়তো নির্মূল করতে পারবে আমাদের অন্ধকার পথগুলোকে।